সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের বিষয় এই সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্র ও পাক হানাদার বাহিনীদের জন্য গোপালগঞ্জবাসী ভ্যাকসিন তৈরি করছে, সে বিষয়ে সংক্ষেপে আলোচনা করছি। এলাকাবাসী রক্ষা করার জন্য সেখানে এগিয়ে যায়, তাদেরকে তাড়া করে, সেখানে কিছু সমন্বয়কারীরা আহত হয়। এই জন্য বাংলাদেশে এই যৌথ বাহিনী ডেভিল হান্ট নামে যে যৌথ বাহিনীর অভিযান চালু করেছে, সেটা কি জন্য করেছে, কেমনে করেছে, ডেভিল হান্টটাই কি সেটাও আমি জানি না। যাই হোক, আমি আইনের ছাত্র হিসেবে আমি যেটা বুঝতে পারি বা আমার বোঝাটা হয়তোবা এই সরকারের বা এই যৌথ বাহিনীর কাছে খারাপ লাগতে পারে। ডেভিল হান্ট অর্থাৎ যারা এই শয়তানের কাছে ক্ষতিগ্রস্ত হয়, মানে যারা আক্রান্ত হবে। তাহলে গত পাঁচ মাসে বাংলাদেশে হাজার হাজার লোক আক্রান্ত হয়েছে আওয়ামী লীগের। সেই আক্রান্ত রোগীদেরকে, আক্রান্তকারীদেরকে স্বস্তি রাখবে, আর আগ্রাসনকারীকে অর্থাৎ যিনি আক্রমণ করছে তাদেরকে গ্রেপ্তার করবে, সেটা কি বোঝানো হয় ডেভিল হান্ট। কিন্তু এই সরকারের ডেভিল হান্ট হচ্ছে যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা বিপদগ্রস্ত, যারা অত্যাচারিত, তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে জেলে দিতে হবে, তাদেরকে মানে হত্যা করতে হবে, গুম করতে হবে, তাদের সম্পদ লুটপাট করতে হবে। এটাই আমার মনে হচ্ছে, এছাড়া আমি আর কিছু বুঝতে পারি না। ডেভিল হান্টের বিষয়টা কি এবং কেন করা হয়েছে, কি জন্য করা হয়েছে, এটার নাম কি, এটার উৎপত্তি কি, আমি বুঝতে পারি না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এই যে উপদেষ্টা পরিষদের একজন স্বনামধন্য মন্ত্রী সমন্বয়কারী এই সজীব ভুইয়া, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি বলেছেন যে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করবে, সেজন্য সকল ঐক্যবদ্ধ হয়েছে। এদেশের জন্ম হলো আওয়ামীলীগ দিয়ে, এই দেশটার জন্ম হলো আওয়ামী লীগের নেতৃত্বে, এই দেশটার জন্ম হলো, এই মানচিত্রের জন্ম হলো আওয়ামী লীগের নেতৃত্বে। এই যে মুখের ভাষা, যে ভাষাটায় কথা বলতেছি, সেই ভাষার জন্ম হলো আওয়ামী লীগের নেতৃত্বে।
হ্যাঁ, আওয়ামী লীগের সাইনবোর্ড ব্যবহার করে, বঙ্গবন্ধুর সাইনবোর্ড ব্যবহার করে যারা অপকর্ম করেছে, যারা দুষ্কৃতকারী, তাদেরকে বিচারের আওতায় আনতে পারেন। কিন্তু আপনি নির্বিচারে এই হত্যাযোগ্য, গুমযোগ্য, মানে মামলাযোগ্য করতে পারেন না। এবার গোপালগঞ্জবাসী গোপালগঞ্জে, খুলনায়, বাগেরহাটে এই অবিচার চালানোর চেষ্টা করছে, কিন্তু তারা পারছে না। তাদের জন্য নতুন ভ্যাকসিন নাকি তৈরি করছে, সেই আশঙ্কা করা যাচ্ছে, সেই প্রত্যাশা শোনা যাচ্ছে। গতকালকে অর্থাৎ নয় ফেব্রুয়ারি গতকালকে ঘোনাপাড়াতে সমন্বয়কারী দুই চারজন সমন্বয়কারী নাকি গিয়েছিল, সেখানে একজন আওয়ামী লীগ আওয়ামীলীগ বলে, ছাত্রলীগ বলে পুলিশের কাছে ধরে দিয়েছে। এরপরে তাদেরকে যা দেওয়ার উত্তম মাধ্যম দিয়েছে এবং বলেছে এই দেশ ছাড়তে হবে। সময়ের ব্যবধানে বেশি উত্তেজিত হইও না, বেশি উচ্ছৃঙ্খল হইও না। আওয়ামী লীগ তোমাদেরকে সময় দিচ্ছে, কারণ হচ্ছে তোমরা যে অকারেন্স করবা সেটা যদি বিশ্ববাসী না জানে, বিশ্বের ইতিহাসে যদি না লেখা থাকে, সেটা যদি বিশ্বের ইতিহাস যদি ইতিহাসে স্বর্ণ অক্ষরে না লেখা থাকে, তাহলে আমরা তার প্রতিবাদ করব কিভাবে? বিদায়ী আওয়ামী লীগ নাকি চুপ করে আছে। গোপালগঞ্জবাসী এবং খুলনা, বরিশাল, এই বাগেরহাটবাসীরা নাকি ভ্যাকসিন তৈরি করেছে। যাই হোক, সে বিষয়টা আমি পরে আসছি। বিষয়টা হচ্ছে আপনি আওয়ামী লীগ আরো বিশ বছরের ক্ষমতায় আসতে পারুক বা না পারুক সেটা আমার বিষয় না, একশো বছর পর আসুক সেটা ভিন্ন বিষয়। কিন্তু একজন সমর্থনকারী, একজন ট্যাগ দিয়ে একটা জামাতের মহিলা ধানমন্ডি বত্রিশ দেখতে গিয়েছেন, কিন্তু ওই মহিলার বাবা, নানা, দাদার বাড়ি হলো বাংলাদেশে। যে কোনো কারণে হয়তো বা তিনি জামাতে ঢুকে গেছেন, কিন্তু তিনি তো পাকিস্তানি নয়, তিনি বারবার নয়, তিনি আদিবাসী আমেরিকার নয়। তার নানা বাড়ি হলো বাংলাদেশে, দাদার বাড়ি বাংলাদেশে, শ্বশুর বাড়ি বাংলাদেশে। বিজয়ী তিনি জামাত করা সত্ত্বেও স্বাধীনতার চেতনা, বাঙালির চেতনাকে ধারণ করার জন্য তিনি একটু এই বত্রিশ নম্বরে গিয়েছেন দেখতে। সেখানে তাকে অপমানিত, লাঞ্ছিত এবং কি নির্যাতিত করা হয়েছে, মানসিক নির্যাতনও করা হয়েছে।
এই সেই সমন্বয়কারী, এই সেই বৈষম্য বিরোধী, এই সেই ডেভিল হান্ট অভিযানকারী যৌথ বাহিনী। ডেভিল হান্ট অভিযানকারী যৌথ বাহিনীকে গোপালগঞ্জ, খুলনা, বাগেরহাটবাসীরা, বরিশালবাসীরা নাকি পাক বাহিনী নামে পরিচিত করেছে। যাই হোক, আমরা ওদিকে যাব না। পাক বাহিনীর আচরণ দেখা যাচ্ছে, এটা অবশ্যই নির্দ্বিধায় বলা যায়। তবে আমি এই সেনাবাহিনীকে বলবো, এদেশের দেশকে রক্ষা করুন, দেশের মানচিত্র রক্ষা করুন, দেশের ইতিহাসকে রক্ষা করুন। মনে রাখবেন, ইতিহাস কাউকে ছাড় দিবে না। আপনি আমি যে অপকর্ম করি না কেন, আজকে ডিএমপির কমিশনার যেমন মনে করেন, একটু আপনাদেরকে স্মরণ করিয়ে দিই, এই খুলনার যে এসপি হাসনাত, তিনি বক্তব্যে বলেছেন যে এই দুষ্কৃতকারীরা তারা যেখানে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নকে ভেঙে চুরমার করে দিয়েছে। মেট্রো রেল ভেঙেছে, এরপর পদ্মা সেতুর টোল ভেঙেছে, যেখানে উন্নয়ন দেখেছে সেখানে ভেঙেছে। তাহলে আমরা কি বসে থাকতে পারি? এই বক্তব্যের জন্য যদি তাকে হ্যান্ডকাপ পরিয়ে এরপরে গ্রেপ্তার করে যদি জেলে নিতে হয়, আজকের সোনার পাখি যিনি গাজীপুরে যে বলেছেন দেশটা স্বাধীন করেছেন আপনারা, আর এই স্বাধীন রাষ্ট্রে আমার চাকরি হয়েছে, আর এই স্বাধীনতার বিরুদ্ধে যারা ছিল তাদেরকে একটাকেও ছাড় দেওয়া হবে না, যাকে যেখানে যেভাবে পারি তাকে সেখানে সেভাবে কতল করা হবে। এই যে বক্তব্য, এই যে মন মানসিকতা, এই যে দেশটাকে পাক বাহিনীর সাথে তুলনা করা হয়েছে, পাক বাহিনীর আচরণের মতো করা হয়েছে, সেজন্যই বাঙালি, এই বাংলার চেতনাধারী মানুষ এখন আতঙ্কে। আপনি দেখেন বিএনপির বহুত নেতাকর্মীরা বিএনপি করতে পারে, তারা আমি বিএনপি করতে পারি। আপনি দেখেন এই মুফাসসিল সাহেব, আপনি দেখেন গোলাম মাওলা রনি সাহেব যিনি পল্লীবাজি, তিনি দেখেন মাসুদ মাসুদ কামাল সাহেব, যারা এই বাংলাদেশের জন্ম যাদের, তারা কখনোই বাংলার ইতিহাসকে ধ্বংস করতে চায় না, তারা বাংলার মানচিত্র ধ্বংস করতে চায় না, তারা উনিশশো একাত্তরকে ধ্বংস করতে চায় না। তারা কিন্তু দেখেন একাত্তরের চেতনায় বিশ্বাসী, বাংলাদেশের চেতনায় বিশ্বাসী, আমরা বাঙালির চেতনায় বিশ্বাসী, আমরা বাংলাদেশের বা আমরা বাঙাল, আমরা বাঙালি বিদেয়ী তারা কিন্তু ন্যায় ও নীতির পক্ষে কথা বলছে।
যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে, আপনারা, আমি এই যৌথ বাহিনীকে বলবো, এই ডেভিল হান্টকারীদেরকে বলবো, আপনারা পূর্ব পাকিস্তানের আর পশ্চিম পাকিস্তানের আদলে এই অভিযানটা চালিয়েন না। এই অভিযানের নাম হচ্ছে যারা ভুক্তভোগী, যারা অত্যাচারিত, যারা নির্যাতিত, তাদেরকে সহায়তা করুন। আর যারা অত্যাচারকারী, যারা নির্যাতনকারী, যারা দুষ্কৃতকারী, যারা শয়তানি, তাদেরকে গ্রেপ্তার করুন। গত ছয় মাসে মিনিমাম পাঁচ লক্ষ পরিবার এই শয়তানের কবলে পড়েছে। সেই পাঁচ লক্ষ পরিবারকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান দান করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।